ইরানে তিনটি গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনায় সফল হামলা চালিয়েছে বলে ঘোষণা দিয়েছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি এই হামলাকে মার্কিন যুক্তরাষ্ট্র, ইসরায়েল ও পুরো বিশ্বের জন্য একটি ঐতিহাসিক মুহূর্ত বলে উল্লেখ করেছেন। স্থানীয় সময় শুক্রবার রাত দশটার দিকে নিজের মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেওয়া একটি পোস্টে ট্রাম্প জানান, ফোরদো, নাতাঞ্জ এবং ইস্পাহান এই তিনটি পারমাণবিক স্থাপনায় সফলভাবে আঘাত হেনেছে এবং অভিযানের অংশ নেওয়া সব বিমান ইতিমধ্যে ইরানের আকাশসীমা ত্যাগ করেছে। এটি একটি ঐতিহাসিক মুহূর্ত বলে তিনি জানান। তিনি পোস্টে একটি ওপেন সোর্স ইন্টেলিজেন্সি অ্যাকাউন্ট থেকে নেওয়া তথ্য শেয়ার করেন, যেখানে দাবি করা হয় যে শক্তিশালীভাবে সুরক্ষিত ফোরদো পারমাণবিক স্থাপনাটি সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে গেছে। এই তথ্য আল জাজিরার বরাতে নিশ্চিত করা হয়েছে। উল্লেখ্য, ফোরদো, নাতাঞ্জ ও ইস্পাহান এই তিনটি স্থাপনাই ইরানের পরমাণু কর্মসূচির গুরুত্বপূর্ণ কেন্দ্র হিসাবে পরিচিত। ফোরদোতে রয়েছে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ সুবিধা, নাতাঞ্জতে রয়েছে গবেষণা ও বিকাশ কেন্দ্র এবং ইস্পাহানে পারমাণবিক জ্বালানি উৎপাদন সংরক্ষণের কাজ চলে। বিশ্লেষকরা মনে করছেন, এই হামলার মাধ্যমে মধ্যপ্রাচ্যে উত্তেজনা আরও বাড়তে পারে এবং আন্তর্জাতিক কূটনৈতিক পরিস্থিতিতে একটি নতুন মোড় আসতে পারে। ইরানের পক্ষ থেকে এই হামলার বিষয়ে এখনও কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া পাওয়া যায়নি। বিশ্ব রাজনীতি পর্যবেক্ষক মহল মনে করছেন, এমন এক সময় এই হামলার ঘটনা ঘটল যখন মধ্যপ্রাচ্যে ইসরায়েল ফিলিস্তিনি সংঘর্ষ ও ইরানের আঞ্চলিক প্রভাব নিয়ে চরম উত্তেজনা বিরাজ করছে। এই ঘটনার পর আন্তর্জাতিক প্রতিক্রিয়ার দিকে নজর রাখছে গোটা বিশ্ব। যুক্তরাষ্ট্র ভবিষ্যৎ পদক্ষেপ এবং ইরানের জবাবদিহিতা কেমন হবে তা নির্ধারণ করে দিতে পারে আগামীর ভূ রাজনৈতিক পরিস্থিতি। রবিউল রনি, Spastobadi desk.